অপু বিশ্বাস এখনো শাকিবের বৈধ স্ত্রী, এমনই এক মন্তব্য করেছেন দুই তারকার ঘনিষ্ঠ ব্যক্তিত্ব।
আমি এখনো সাকিবের বৈধ স্ত্রী, এমনই একটি বক্তব্য দিয়েছেন অপু বিশ্বাস। কেউ আলাদা করতে পারবে না আমাদের। বাংলা চলচ্চিত্রের জগতে আবারও সরগরম অপু বিশ্বাস মুখ খুললেন শাকিব খানকে ঘিরে সবচেয়ে বড় সত্য নিয়ে। তিনি সোজাসুজি জানিয়ে দিলেন, আমি এখনো শাকিব খানের বৈধ স্ত্রী,
এমন মন্তব্যের পাশাপাশি শাকিব অপুর এখনো ডিভোর্স হয়নি বলেও দাবি করেছেন তিনি।
আমাদের কেউ আলাদা করতে পারবে না। এই ঘোষণার পর ভক্তদের মধ্যে তোলপাড়। শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও আলোচিত। বহু সিনেমায় জুটি বেঁধে কাজ করছেন তারা। এ সময় দুজনের প্রেম, বিয়ে এবং পুত্র জয় সবকিছুই ভক্তদের মনে জায়গা করে নিয়েছিল। কিন্তু এরপর শুরু হয় নানান ভুল বোঝাবুঝি। অপু বিশ্বাস এবার মুখ খুললেন গণমাধ্যমে। তিনি বললেন, আইনগতভাবে আমি এখনো শাকিব খানের বৈধ স্ত্রী। আমাদের ছেলের স্বার্থে আমি সবসময় চাই শান্তিপূর্ণ জীবন, কিন্তু কেউ চাইলে আমাদের আলাদা করতে পারবে না।
যাই হয়েছে হয়েছে, আমি তো আর অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son. Of course আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার।
এই বক্তব্য ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ভক্তরা সোশ্যাল মিডিয়ায় নানা প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। শাকিব খানের জীবনে বুবলির আগমন, তাদের ছেলে বীর, এসব নিয়েও সমালোচনাই হয়েছে বারবার। তবে অপু বিশ্বাস পরিষ্কার করে জানালেন, আমি জয়কে যেমন মায়ের দায়িত্ব বড় করেছি, তেমনি সাকিবের নামের মর্যাদা আমি কখনো নষ্ট করতে চাই না। কিন্তু বৈধ স্ত্রী আমি, এই সত্য কেউ পাল্টাতেও পারবে না। অপুর এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। অনেক ভক্ত বলছেন অপুই আসল রানী, আবার কেউ প্রশ্ন তুলেছেন সাকিব কি আবার অপুর কাছে ফিরবেন? এই আলোচনায় নতুন করে গরম হয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রি। অপু আরো বলেন,
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে, আমার কাছে মনে হচ্ছিল যে।
আমার ছেলে জয়কে নিয়ে আমি একা নই, ওর বাবার নাম শাকিব খান, আর সেটা আমি শেষ পর্যন্ত ধরে রাখবো। এই দৃঢ় বক্তব্য অন্যের কাছে অপুর আত্মবিশ্বাসী করতে প্রমাণ করেছেন যে সে এখনো শাকিব খানের বৈধ স্ত্রী। তাহলে কি আবারও সাকিব অপুর মিলন ঘটবে, নাকি আলাদা পথেই হাঁটবেন তারা? একটাই সত্য, অপু বিশ্বাস ঘোষণা ঢালিউডের নতুন আলোচনার জন্ম দিয়েছে। আপনারা কি মনে করেন সাকিব কি আবার অপুর কাছে ফিরবেন? অবশ্যই কমেন্টে জানাবেন।